Our channel does not promote any violent, harmful or illegal activities.
Vote না, ভোটের নামে এটা প্রহসন হয়েছে, আর কিছুই না। এই কারণেই ভোটের নামে যে আজকে দাদাগিরি মস্তানি ভেতরে চললো, ভুয়ো ভোটার একের পর এক প্রশাসনের সামনে মুখের নাকের ডগার সামনে দিক দিয়ে বাথরুমে লুকিয়ে রেখেছে ভুয়ো ভোটার, সেখান থেকে বেরিয়ে গিয়ে ভুয়ো ভোটারগুলো ভোট দিয়েছে একের পর এক, এবং প্রশাসন রীতিমতন তাদের সহযোগিতা করেছে। আমরা প্রতিবাদ করতে গেছি, এখান থেকে তৃণমূলের উচ্চ লেভেল থেকে নিচু লেভেল নিচু লেভেল অবধি যত সব নেতৃত্ব আছে, যত ছোট বড় সাঙ্গপাঙ্গ আছে, সবাই আমাদের উপরে আক্রমণ করেছে প্রশাসনের সামনে। তার প্রতি তার পুলিশ প্রশাসন খালি চোখের সামনে দাঁড়িয়ে দেখেছে, তাদের প্রতি কোনো অ্যাকশন নেয়নি, কোনো কিছু নেয়নি। এই ভোট ভোট আমরা ভোটকে আমরা মানছি না। এই ভোট একমাত্র প্রহসন, আর কিছুই না। মানুষকে দেখানো ভোট, প্রশাসন সঙ্গে এক অ্যাডজাস্ট করে এরা ভোটটা করিয়েছে এবং যাবতীয় ভোট, যত ভোট পড়েছে, যতগুলো ওখানে জিতেছে ওরা তৃণমূল থেকে জিতেছে, প্রত্যেকটাই ভুয়ো ভোটার দ্বারা জিতেছে। আজকে সঠিক যেখানে যেখানে যে কটা বুথে আমাদের যে কটা পার্টে আমাদের ক্যান্ডিডেট দিয়েছিলাম, যে কটা সঠিক ভোট হয়েছে সবটিতে আমরা জিতেছি, আর যে কটা জিততে পারিনি সেগুলো সবটি ভুয়ো ভোটার, হান্ড্রেড পার্সেন্ট ওরা ভুয়ো ভোটার ঢুকিয়ে ঢুকিয়ে ভোটগুলো করেছে। আমরা।
থেকে তো শান্তি শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে, বিজেপিরা হারবে বলে একটা বিশৃঙ্খলার চেষ্টা করে একটা লাইভ লাইনে আসতে চাইছিল এবং ওটাকে একটা তৃণমূল কংগ্রেসের দুর্নাম করবার একটা অপপ্রচেষ্টা তারা করছিল। এরা বরাবরই করে, দেশের পক্ষে করছে, রাজ্যের পক্ষে, মানে হেরেও এদের লজ্জা নেই। আর এখানে আমরা বিজেপিকে একবারে ধূলিসাৎ করবো জনগণের আশীর্বাদে, এটা এরা ওরা গন্ডগোল করবার চেষ্টা করছিল। পুলিশ প্রশাসন তাদেরকে পরে বের করে দেয়। গন্ডগোল নিজেদের।